যে কোনো মসজিদের ইমাম, কোন মসজিদের মুয়াজ্জিন বা কোন মসজিদের খাদেম কোন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোক ইমামতি করতে পারবে না, আজান দিতে পারবে না এবং মসজিদে কোনো মুতোয়াল্লি বা সভাপতি, সেক্রেটারি এগুলো থাকতে পারবে না। আমরা বলতে চাই, এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ, এই দেশে তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ আছে। এই মসজিদে জরিপ করে দেখো, ভালো করে জরিপ চালায় দেখো, বাংলাদেশের যত মসজিদ আছে প্রায় আড়াই লক্ষর মতন মসজিদের ইমাম মুয়াজ্জিন হচ্ছে জামাত শিবিরের লোক। জোরে কথা বলেন ঠিক কিনা? তোমাদের একটা নেতার একটা অনুসারীরা তো একটা মসজিদের ইমামতি করতে পারে না, পারে বলুন তো?
না।
মানুষ মারা গেলে জানাজা নামাজ পড়াতে হয়, পড়াইতে পারে?
না।
উজু কেমন করতে হয় পারে? আবার তোমরা লম্বা লম্বা কথা বলো, কোন মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেম, মুতাওয়াল্লি এইগুলো কোনো জামাত শিবিরের লোক আর থাকতে পারে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলার জমিনে শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিয়ে যে তোমরা ষড়যন্ত্র করছো, চক্রান্ত করছো, এই ষড়যন্ত্র চক্রান্ত খুনি ফ্যাসিবাদী হাসিনা ষোলো বছরেও কিন্তু অনেক করেছিল। তারা কি জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে এই বাংলার জমিন থেকে কি নিষিদ্ধ করতে পেরেছিল? পারে নাই। তো আজকের যারা ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, যারা খারাপ মন্তব্য প্রকাশ করছেন, কোন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদিম যারা রয়েছে এরা জামাতের লোক, শিবিরের লোক থাকতে পারবে না। এসে দেখো, আজকের যদি একশোটা মসজিদ থাকে তার নিরানব্বইটা মসজিদের ইমাম হচ্ছে জামাতের লোক। জোরে কথা বলুন ঠিক কিনা? নিরানব্বইটা মসজিদের মুয়াজ্জিন হচ্ছে জামাতের লোক, শিবিরের লোক। এইভাবে ইসলাম, আমাদের দেশ মুসলমান, এই মুসলমানের দেশে জামাত আছে, শিবির আছে, জামাত থাকবে, শিবির থাকবে। এটাকে তোমরা মুছে ফেলানোর চেষ্টা করলেও মুছতে পারবে না, পারবে না, পারবে না। জোরে কথা বলুন ঠিক কিনা? এজন্য বলতেছি কথাগুলো খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে, যে ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যে সমস্ত নাস্তিক মুরতাদরা ইতোপূর্ব লেগেছিল খুনি ফ্যাসিবাদের সময়, তারা কিন্তু এই সমস্ত কথা অনেক বলেছিল। এই কথাগুলো বলে তারা কিন্তু পার পায় নাই। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিন থেকে তাদেরকে উৎখাত করে দিয়েছেন। যারা কথা বলুন ঠিক কিনা?
আজ হোক কাল হোক, আজকে যারা শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কে নিয়ে যারা বিষোদগার করছেন তাদেরকে তওবা করার জন্য আহ্বান জানাচ্ছি। তওবা করুন। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোক আছে, থাকবে। এটাকে মুছে ফেলাতে কিয়ামত পর্যন্ত কেউ পারবে না, পারবে না, পারবে না। জোরে কথা বলুন ঠিক কিনা? এজন্য আমাদের সোচ্চার হতে হবে। আমরা কোনো নেতা নেত্রীর কথায় কান দিতে চাই না। আমরা হচ্ছে আমরা কোরআন ভালোবাসি। কি ভালোবাসি? কোরআন ভালোবাসি। কোরআনকে ভালোবাসে আমরা কোরআনের উপর থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমরা বলি আমিন।